আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই আমার লাগে দোয়া করেন, আমি যতটুকু কিনছি মাল সামানা অতটুকু যেন ঠিক মতন বাংলাদেশে নিয়ে পৌঁছাইতে পারি, যাতে ফালান লাগে না ফালান লাগে। সবাই দোয়া করেন আমার লাগে। ভিতরে মানে অনেক ভয়, মানে এয়ারপোর্ট জানি যে কী হয়। আর এবার তো গেছি এক খানকির বলে আমার মাল সামানা অনেক কই লয়ে গেছে, দুইটা ব্লেন্ডার, ছয়টা লাইট, জায়নো মাছ, আবার সাবান, এই মলম, অনেক কিছু আমার লইয়া গেছে। তো এবার যাতে আর মানুষের কাছে না দেওয়া লাগে, নিজের কষ্টের টেহার কামাই কিনছি। সবাই আমার দোয়া করেন। আর এই তো ইলিশ মাছ, এখন চাল, আর এখন আমার আগের তরকারি, ঠিক আছে। আর এখন তো আমি বেগুন, আলু, টমেটো কাটটা লইছি, আর এখন পেঁয়াজ রসুন আমার লাগে লই লইছি, আর এখন বাজার পানি। আর এনে তো হ্যাঁ খাওয়ানোর ই তো বয়া দিছি। এই আজকের মতন নিয়ত আছিল যে এইটা শেষ, আর ই করতাম না, ওই আবার এমন মশা দেয় না, আবার এটা লেগে লেগে দিব। গাছের লই ওই মশা ধরে লইছি। না তো বেডি যেই জাউরার হাফেজ, আমি সব কাম করে লাই কওয়ার আগে, তারপর এন এই সমস্যা হেন এই সমস্যা কইতেই থাকবো, ঠিক আছে। তো এই হয়েছে। তো খাই মালা খাইলে এখন যাই রাঁধতে। সবাই মাল্লাই মন থেকে দোয়া করুন, ভালো থাকবেন।